চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার মেজাইন্না গোশত, হালাভুনা, চনার ডাল, লইট্টা ফ্রাই, ওরসের বিরিয়ানির স্বাদ পেতে আজ গন্তব্য স্বাদে চাটগাঁ ঐতিহ্যের গল্প রেস্তোরাঁয়। ঢাকা শহরে চট্টগ্রামের প্রকৃত রান্নার স্বাদ পাওয়া কঠিন ব্যাপার বটে, তবে অসাধ্যের কিছু নয়। আজ হবে তার কিছুটা পরীক্ষা। শুরুতেই রেস্তোরাঁর কিচেনে ঢু মারার একটা অনুমতি পেয়ে গেলাম রেস্তোরাঁ কর্তৃপক্ষের কাছ থেকে। দেখি কি আছে তাদের খাবারের আয়োজনে। ওরসের বিরিয়ানি, হালাভুনা, মেচাইন্না গোশত, চনার ডাল, গরুর নলা সব পর পর সাজিয়ে রাখা, শুধু পরিবেশনের অপেক্ষা। একদিকে খাবারের পসরা, অন্যদিকে রেস্তোরাঁকে সাজানো হয়েছে পুরো গ্রামীণ আবহে। রেস্তোরাঁর দেয়ালে ঘুড়ি, নাটাই, মাটির ঢাকনা কিংবা পাতিল, এগুলো আমার নজর খাবার থেকে কিছুটা সময়ের জন্য শৈশব থেকে ঘুরিয়ে নিয়ে এলো। ইতিমধ্যে খাবারের মেনু আমার হাতে এসে পৌঁছেছে। চট্টগ্রামের খাবার নিয়ে ভাবতে গেলে শুরুতেই মাথায় আসে মেজজাইন্না গোশতের কথা। এছাড়া কালাভুনা বা সামুদ্রিক মাছের কথা তো না বললেই না। আমি মেজজাইন্না গোশত, হালাভুনা, চনার ডাল, লইট্টা ফ্রাই, ওরসের বিরিয়ানি এবং চৌলের রুটি অর্ডার করেছি। আপনাদের একটু বলে রাখা ভালো যে এখানে খাবারের নামে কিছুটা পরিবর্তন এনে তারা বৈচিত্র্য যোগ করার চেষ্টা করেছে। খাবার টেবিলে আসতে আসতে আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করতে চাই। এখানে জানালাগুলো অনেকটা আমার শৈশবে ফেলে আসা স্কুলের জানালার মতো, বেশ বড় আর ডিজাইনে আছে সেই পুরনো আমেজ। আপনারা যারা এমন কোনো বাড়িতে স্কুলে গিয়েছেন বা থেকেছেন কিংবা আপনাদের প্রতিবেশীর বাড়ি এমন ছিল, এরকম যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমার সাথে শেয়ার করবেন। চলে এসেছে আমার অর্ডারকৃত চাটগাঁর সব খাবার। এখানে আছে ওরসের বিরিয়ানি, দাম দুশো আশি টাকা, চনার ডাল একশো ত্রিশ টাকা, হালা ভুনা বা কালা ভুনা তিনশো উনআশি টাকা, লইট্টা ফ্রাই একশো আশি টাকা, ফিন্নি আছে সাপ্লিমেন্ট হিসেবে। এছাড়া সাদা ভাত ত্রিশ টাকা, মেজজান্না বা মেজবানি গোশত যেটাকে বলে দুশো নিরানব্বই টাকা, চৌলের রুটি বা চাউলের রুটি বিশ টাকা এবং বোরহানি সত্তর টাকা।
শুরুতেই মেজবানি মাংসের সাথে চাউলের রুটি ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। মাংসের কালার এবং টেক্সচার ঠিকঠাক মনে হচ্ছে, খুব শক্তও না নরমও না। হুম, ভালোভাবে কুকড হয়েছে। আর চাউলের রুটি বাড়িতে যেমনটি হয়ে থাকে ঠিক তেমনই এবং খেতে বেশ ভালো। এবার ভাতের সাথে কালাভুনা ট্রাই করব। কালাভুনার টেক্সচারটাও দেখতে ভালো লেগেছে, খেতেও বেশ ভালো। রান্নায় চট্টগ্রামের একটি আমেজ পাওয়া যায়। এবার একটু মেজবানি দিয়ে খেয়ে দেখি। আমার এর আগের একটি ভিডিওতে রাজহান্ডির লাল ভুনায় যেমন সরিষার তেলের একটা ফ্লেভার ছিল, এখানেও মেজবানিতে সরিষার তেলের ফ্লেভার পাচ্ছি। রাজহান্ডির ভিডিওটি দেখতে আপনারা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন বা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, সেই বোরহানিটা অনেক ঠান্ডা, অন্যান্য রেস্টুরেন্ট যেমন হয় নর্মালি তেমন এটির স্বাদ, ভিন্নতা নেই কোনো। লইট্টা ফ্রাই আমি এর আগে খুব কমই ট্রাই করেছি, এটা বেশ ক্রিস্পি এবং মজার, আপনারা খেয়ে দেখতে পারেন, তাহলে ডিফারেন্সটা বুঝবেন অন্যান্য জায়গায় কেমন আর এখানে কেমন। আচ্ছা, এবার ওরসের বিরিয়ানি খাবার পালা। এটি ভাতের চাল দিয়ে করা হয়েছে। আমার কাছে খুব একটা ভালো লাগেনি, আমি এটিকে রেকমেন্ড করব না। আমার কাছে সাধারণত বিরিয়ানি বলতেই পোলাওয়ের চালের একটি ফ্লেভার থাকতে হবে, তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি আসেন যে আপনাদের কাছে কেমন লাগলো। এবার বাকি রইল ফিন্নি। ফিন্নির টেস্ট বরাবর যেমন হয়ে থাকে, কোনো নতুনত্ব নাই। দুধ ঘন করে যেটা করা হয় সেটাই করা হয়েছে। তবে প্রতিটি খাবার আমার কাছে ফ্রেশ লেগেছে এবং চট্টগ্রামের একটি ফিল দিয়েছে তারা। সব মিলিয়ে স্বাদের চাটগা ঐতিহ্যের গল্প আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, নতুন নতুন ভিডিও সামনে পেতে।